আসসালামু আলাইকুম। আজকে শনিবার, কাল রবিবার, পরশু সোমবার। আচ্ছা, আমরা কি কখনো ভেবে দেখেছি এই দিনগুলোর নাম কোথা থেকে এলো, কেন সপ্তাহের ৭টা দিনই হয়, আর কেনই বা পুরো পৃথিবীতে এই একই দিনগুলো মেনে চলা হয়? উত্তরটা লুকিয়ে আছে হাজার বছরের পুরনো এক রহস্যে, যা আমরা আজকে উদ্ঘাটন করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষে এমন কিছু তথ্য দেব যা আপনাকে অবাক করে দেবে। আজ থেকে প্রায় ৩,০০০ বছর আগে মেসোপটেমিয়ার ব্যাবিলনীয়রা ছিল জ্যোতির্বিজ্ঞানের দিক থেকে অসাধারণ জ্ঞানী। তারা আকাশে খালি চোখে দেখা যায় এমন ৭টি জ্যোতিষ্ককে গভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করত। এগুলো হলো সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি। তারা বিশ্বাস করত যে এই ৭টি জ্যোতিষ্ক পৃথিবীর ওপর প্রভাব ফেলে, আর এই বিশ্বাস থেকেই তারা ৭ দিন পর পর এই জ্যোতিষ্কগুলোর নামে দিনের নামকরণ শুরু করে। এইভাবেই জন্ম হয় ৭ দিনের সপ্তাহের। এই ব্যবস্থাটি এরপর ছড়িয়ে পড়ে গ্রিক এবং রোমানদের মধ্যে। রোমানরা জ্যোতিষ্কগুলোর নামের সঙ্গে তাদের নিজস্ব দেবদেবীর নাম জুড়ে দেয়। রবিবার সানডে, সূর্যের দিন, রোমান ভাষায় দিয়েস সোলিস। সোমবার মানডে, চাঁদের দিন, রোমান ভাষায় দিয়েজ লুনায়। মঙ্গলবার টিউসডে, যুদ্ধের দেবতা মার্সের দিন। বুধবার ওয়েন্সডে, বাণিজ্য ও বার্তার দেবতা মার্কিউরিয়ের দিন। বৃহস্পতিবার থার্সডে, প্রধান দেবতা জুপিটারের দিন। শুক্রবার ফ্রাইডে, প্রেম ও সৌন্দর্যের দেবী ভেনাসের দিন। শনিবার স্যাটারডে, কৃষি ও সময়ের দেবতা স্যাটার্নের দিন। কিন্তু এখানেই গল্প শেষ নয়। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে রোমান সম্রাট কনস্টান্টাইন ৭ দিনের সপ্তাহকে আনুষ্ঠানিকভাবে সাম্রাজ্যের ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করেন। আর রোমান সাম্রাজ্যের বিস্তারের সাথে সাথে এই ব্যবস্থা পুরো ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ে। আজকের ইংরেজি দিনগুলো কিন্তু রোমান নাম থেকে সরাসরি আসেনি। জার্মানিক ভাষাভাষী দেশগুলো রোমান দেবতাদের নামের পরিবর্তে তাদের নিজস্ব দেবদেবীর নামে দিনগুলোর নামকরণ করে, যা পরে ইংরেজিতে রূপান্তর হয়। টিউসডে মার্স থেকে থিওর দিন। ওয়েন্সডে মার্কিউরি থেকে ওডেন দিন। থার্সডে জুপিটার থেকে থর দিন। ফ্রাইডে ভেনাস থেকে ফ্রিগার দিন। আর এভাবেই প্রাচীন ব্যাবিলন থেকে শুরু হওয়া এই নিয়মটি পুরো বিশ্বে ছড়িয়ে পড়ল। ভারত বা বাংলার ক্ষেত্রেও এই নামকরণ অনেকটাই জ্যোতির্বিজ্ঞান নির্ভর।
আপনি কি জানেন কেন এক সপ্তাহে ৭ দিনই হয়? কারণ সেই প্রাচীন ব্যাবিলনীয়রা জ্যোতিষ্কগুলোর গতিবিধি পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে এসেছিল। তারা বিশ্বাস করত ৭ সংখ্যাটি একটি পবিত্র সংখ্যা। ভাবুন তো, হাজার হাজার বছর আগের জ্যোতির্বিদ্যা এবং ধর্মীয় বিশ্বাস আজও আমাদের দৈনন্দিন জীবনে কি অসাধারণ প্রভাব ফেলছে। আমরা প্রতিদিন যে দিনগুলো ব্যবহার করি তা আসলে মানব সভ্যতার এক দীর্ঘ ইতিহাসের ফসল।
কেমন লাগলো আজকের এই রহস্যভেদ? কমেন্ট করে জানান। আর এরকম আরও মজার বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ।